তো নমস্কার, আপনারা দেখছেন SM_PURULIA_KARA_PRMEK YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক ও কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি সেই বরাবাজার থানার অন্তর্গত যে চিপিংডি গ্রামে যে বিখ্যাত রসিক দামোদর মাহাতো ওনার মেলার যে 3 নম্বর কাড়া, তো 3 নম্বর কাড়ার যে জোড়া আছে সে জোড়া আগত হয়ে গেছে। তো মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি। তো তার আগে চ্যানেলে যারা নতুন কন্টেন্ট হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং লড়াই দেখার জন্য SM_PURULIA 143 চ্যানেলে আপলোড করা হয়, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। তো আমি চলুন সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো কাকা নমস্কার, তো একটু নাম পরিচয়টা বলে দাও।
নমস্কার। আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, পিরাডি বাড়ি, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, তো বলছি তোমরা এখানে কতক্ষণে পৌঁছেছো তাহলে?
আমরা মোটামুটি 4টার দিকে।
4টার দিকে। তো কাকা আপনাকে যেটার জন্য জানাচ্ছি না সবাই, তো সেইটার ফলাফলটা কিরকম আছে মোটামুটি?
ওর ফলাফল এখন তিনবার জয়, দুবার পরাজয়, এরকমই মতো।
করা যায়। তো জয়গুলা কোন কোন আসরে আছে তা মোটামুটি একটু?
এটা গ্রামের আসরে আছে,
গ্রামের আসরেই তিনি জয় আছে কি?
গ্রামের আসরে তিনবার জয়।
তো মোটামুটি শেষ খেলা কাড়াটার কোথায় হয়েছিল? কোথায়?
গ্রামে।
গ্রামে। তো সেখানে কতক্ষণ লড়াই হয়েছিল মোটামুটি?
গ্রাম 20-25 মিনিট লাগিয়েছিল আর কি বাহারে।
20-25 মিনিট।
হ্যাঁ,
তো মালিকটা কোন মালিক ছিল সেটা?
বৈকুণ্ঠ মাহাতো লতুন্ডি।
বৈকুণ্ঠ মাতা নৈতন্ডি। তো ওরাও তো একটা, ও তো একটা বিখ্যাত রসিকই ছিল, ওনার সাথেই লাগা হয়েছিল।
হ্যাঁ,
তো বলছি আপনারা যে কতজন আছে তাহলে মোটামুটি কাকা?
20-22 জন হবে
মোটামুটি 20-22 জন হবে আর কি।
20-22 জন।
কাড়ার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো এখন আরো হয়তো আসতে পারে তোমাদের।
আজকে এখন বহু লোক আছে
এখন অনেক আছে, বহু লোক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আমাদের লটপদা অঞ্চলটা, এটা ঝাড়িয়ে লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বলছি কাকা এখানে কোন মালিকের সাথে জোড়াটা হয়েছে একটু বলে তুলে ধরলে ভালো ছিল।
কৃষ্ণপদ মাহাতো, লাউবেড়া,
কৃষ্ণপদ মাহাতো, লাউবেড়া। আচ্ছা আচ্ছা, যেটা রসিক টাঁড়ে হয়েছিল লড়াই সেই কাড়াটা, যেটা পাল্টি করেও কাড়াটা পালাই নাই, সেই কাড়ার সাথে
যেটা রসিক টাইমের লড়াই হয়েছিল সেই কাড়াটা চারবার না কবার পাল্টি হয়েছে, তাও পালায়নি, তাও প্রাইজ এনেছে বাহারের লাই।
তাও পরাজয় বাহার এলে। তো সেই কাড়াটা নাম দেয় না, তাহলে তুমি এখানে আসার মানে একটা অনেক বড় ইয়াই বটে, নাহলে তোমার আসাটা কোনো ইয়ে নাই।
ওই ভয়টাই লোক নামটা দেয় না, নাম দেয় নাই না। দেখা যাক, কাড়া রাখা হয়েছে লাগাবার জন্য রাখা হয়েছে, এখন লাগাতে তো হবে কি, তাহলে লাগার জন্যই জড় করা, তাহলে দুধ দিবে না, যার যেমন ক্ষমতা হবে তেমন দেখা যাবে।
হ্যাঁ তো নাই তো বটেই তো। হ্যাঁ ওইটাই তো আর দুধ দিবে নাই যে তোমার এটার প্রফিট আছে যে দুধ দিবে বলে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তা মোটামুটি তুমি যে কি সাহস করে যে ইয়ার সাথে নামটা দিলে, কোন রসিক একটা নামও দিয়েছিল নাই।
ওটা দেওয়া হয়েছে আমারও, যাই হোক কাড়াটার উপরে ভরসা আছে যে মাথা দিতে লড়াই যাবে।
লড়াই দেখার জন্য ব্যাপার হচ্ছে আসরটা বড় জায়গা, নাহলে 31,000-এর নাম দেওয়া হতো না, মানে 31,000 প্রাইজের জন্য নয়, আসরটার জন্য কাড়াটার নাম দেওয়া।
তো হ্যাঁ, নাম করা রসিকও বটে আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত রসিক দামোদর মাহাতো, উনার মেলা মানে সবাই জানে, ছোট বড় সভাপতি, কাড়া লড়াই জগতের মানে সুনামধন্য রসিকই বটে।
হ্যাঁ, ওই জন্য এখানটা নাম দেওয়া। আর দেখছি যে কাড়াটা কি নাম ফেলা আছে নাই, তখন বলি তাহলে আমরা হলো
তো উনার মেলাতে মানে আসার চান্স পাওয়া মানে একটা বহুত বড় ব্যাপারই বটে কি।
বড় ব্যাপারই ওঠে।
তো কাকা একটু বলে দিন যে দর্শকরা কিরকম তা মোটামুটি একটা আপনার ভরসা কিরকম দিতে পারে যে দর্শকরা কাছে।
আমার কাড়া যদি মাথা দেয়, মাথা দেয় তো মোটামুটি 25-30 মিনিট, এটা কোনো ফ্যাক্টর নয়, এটা ক্রস করবে মাথা দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইয়ে নাই, ক্রস করবে কি
তাহলে লড়াই হাড্ডাহাড্ডি হবে
মাথা দিলে?
মাথা লড়াই যাকে বলে দেখান দিতে হয়,
আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সেইভাবে লড়াই দেখান দিতে হয়।
আচ্ছা আচ্ছা। তো কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কোনো কিছু বলেছে নাকি যে কতজন ঢুকবে কতজন নাই?
ওরা তো বলেছে দুজন, আমরা বলেছি আমরা ছজন ঢুকবে, আমরা একটু লাগা থাকবো, তারপর
তার তিন
আচ্ছা আচ্ছা, মানে মাথা দিয়ে তো ছজন ঢুকবে, মাথা দেওয়ার পরে।
ঢুকবে, তারপর আমরা তিনজন সাইড হয়ে বাইরে যাবো, তিনজন থাকবি।
আচ্ছা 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 আচ্ছা। তো বলছিলাম যে তোমাদের মোটামুটি তাও যে একটা টাইম কোনো কিছু দিয়েছে কি যে
হ্যাঁ ওই দুটার দিকে
টাইম ওই দুটার পরে সিরিয়াল ভাবে ফেলাইছে আর কি।
এইখানে তো চার্ট হয়ে গেছে অবশ্য, চার্ট হয়তো সেই।
চার্ট হয়েছে দুটা কম মিনিটে বটে আর কি।
চাট হয়েছে তো আমাদের সেই চারটে মানে 3 নম্বর ছিলি তো, ওকে লেগেছে 15 নম্বর সবার শেষে
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবার শেষে খেলা, সব খেলার মধ্যে শেষ খেলার মধ্যে তোমারটাই
হ্যাঁ, সবাই
শেষ খেলা।
পড়ছে।
হ্যাঁ, লাস্টে করে।
ইয়ার পর কত জলদি কিরকম কি হয় না হয় তো।
ওটা টাইম বলবে মানে কি আছে, কাড়ার ফ্যাক্টর হবে, কাড়া এখন কেমন ভাবে লাগিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, খেলার উপর নির্ভর করবে কি। হ্যাঁ সেটা তো বটেই, ওটা দাঁড়ায় আঁকার বিশ্বাস নয় কে কতক্ষণ লাগবে।
কে কত টাইমটা গুছাবে ওটা তো বলতে পারবে না।
হ্যাঁ, আর এমনও কাড়া আছে দেখবে কমিটির টাকায় তোমার রোগ নিয়ে চলে গেছে, তখন দেখবে ওইটা আনতে দেরি হবে।
হ্যাঁ এবার দেরি হইলো, ওইটা টাইম খাইলো, এই করে টাইম ওটা ফিসটা মেয়ে হবে নাই,
তাহলে হ্যাঁ, ওটা তো বটেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাই হবে।
তো বলি কাকা, তোমার কাড়াটা কার নামে খেলা হয়? তোমার নামে না তোমার ছেলের নামে খেলা হয়?
আমার নামেও খেলা হয়, আমার ভাইপোর নামেও খেলা হয়, গ্রামে ভাইপোর নামেই ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে দুজনের নামে খেলা হয় কি?
হ্যাঁ, বাবার নামে এখন নাই চলে, বাবা আছে তো, বাবার নাম বয়স্ক লোক হয়েছে, ওই জন্য বলি ইউটিউব চ্যানেলে আর অতটা যেতে পারবে কি নাই, তাইলে ওই জন্যে আমরা এই আমাদের নামে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা তো বটেই। হ্যাঁ হ্যাঁ,
নাহলে আমাদের বাবার নাম তো সবাই জানে, গোপীলাল
খেলে।
আচ্ছা আচ্ছা।
মাহাতো বললে কোথায় সবাই জানে।
দেখো ওরা পুরানো দিনের পুরানো রসিক, তখনকার তো ইউটিউব ছিল না,
আমাদের মানে কি আজ দু তিন পিঢ়ি বটে।
তখন আজ খুকড়ায় কাড়া লাগায় কাড়া।
হাঁস কুকড়ে কাড়া লাগাতো। হ্যাঁ, আমরা ছোট ছোট ছিলাম তখন, মোটামুটি আজ থেকে 25 বছর আগের গল্প বলছি।
হ্যাঁ
আমরা ছোট ছোট ছিলাম তখন হাঁস কুকড়ি ভেড়া
হ্যাঁ,
হ্যাঁ,
সেরকম প্রাইজ দেখেছি আমরা।
এইখানে এই পৌষের ওই সংক্রান্তি যেটা মকরের দিনে হতো না দাঁত কেটে, ওখানে একটা ঠুটা সাইকেল মারিয়ে লেগেছে, ঠুটা সাইকেল হান্ডেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদগিরি দাদগিরি। লাও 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 তাহলে। <laughs> তাহলে সেই পুরোনো দিনের রসিক আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
সাইকেল সাইকেল।
তো আশা করি এনার কাড়ায় ভালো খেলা দেখাবে। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই সকাল সকাল পৌঁছে যান দামোদর মাহাতোর মেলাতে চিপিংডিতে। তো আমাদের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই বা বড় দাদা বলে ক্ষমা করে দেবেন। তো চলুন এনার খেলাটা কিরকম মৌসুম আছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো কাকা নমস্কার।
নমস্কার।
আরে সাজলি বাহু এই মস্ত বড় মাথাটায় খোপা বাঁধেছে, সেটা কেমন দেখাচ্ছে? আরে জড়ি গাছের ডালে যেমন লেলে বসেছে। এই শোনো রে এই এত কুড়া দুটি কুড়াইলে রে এই ঝুড়ি আমরা। বলি শুনো, বলি আগো, বলি আমি আর পারবো না, আমি থকে যাচ্ছি। মাই আলোকের কোনো দম আছে গো? তো যতটুকু পারলি করলি, এবার তুমি করো। এই বড় বহু এই গোটা গায়ে এই সেন লাগাইছে, সেটা কেমন বাসা আছে? আরে দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে।
তাই এতক্ষণে কিরাটের ভূমিকা নৃত্য অভিনয় করে দেখাবেন। ইনি হলেন বিল্টু শহীদ এবং কিরাটের ভূমিকায় রবি রায়। বারে বাহ।
পারে বিটি চেলা রে দেখলে।
নন্দের বেটা চিকন কালা, নন্দের বেটা চিকন কালা, ওরে আমার গোনা দুলালি, আমি তো না গোলাভে, আমি তো জানি না। নন্দের বেটা চিকন কালা, নন্দের বেটা চিকন কালা, ওরে আমার গোনা দুলালি, আমি তো।